ভেড়ামারা বালির ঘাটে গোলাগুলি, যানবাহন ভাঙচুর, অগ্নিসংযোগ। ভেড়ামারা কুষ্টিয়া প্রতিনিধি। ভেড়ামারা পদ্মা নদীর বালুমহল দখল নিতে দুটি বালুঘাটে ব্যাপক তাণ্ডব চালিয়েছে সশস্ত্র সন্ত্রাসীরা। এ সময় ৮০টি মোটরসাইকেল নিয়ে সন্ত্রাসীরা বালুরঘাট দখল করে নিতে ব্যাপক গুলিবর্ষণ, ককটেল নিক্ষেপ করে, ভাঙচুর করে ১৮টি মোটরসাইকেল, অগ্নিসংযোগ করা হয় ৬টি মোটরসাইকেল। এই ঘটনা বালু ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গতকাল মঙ্গলবার দুপুর ১২টার দিকে ফেরিঘাট বালুমহল এবং মসলেমপুর ১২ মাইল বালুরঘাট এলাকায় এই ঘটনা ঘটে। সশস্ত্র মহড়া এবং উত্তেজনা চলে প্রায় ৩ ঘণ্টা ব্যাপী। এই ঘটনায় ৫ জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, দুপুর ১২টার দিকে সশস্ত্র একটি সন্ত্রাসী দল মোটরসাইকেল নিয়ে ভেড়ামারা পুরনো ফেরিঘাট বালুমহলে হামলা চালায়। আত্মরক্ষার্থে বালু ব্যবসায়ীরা আড়ালে পালিয়ে যায়। সন্ত্রাসীরা ব্যাপক তাণ্ডব চালায়। বাহিরচর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড মেম্বার ও বালু ব্যবসায়ী সোহেল রানা ভূমিবাবু জানিয়েছেন, ১৬ই ডিসেম্বর সকাল থেকে একদল সন্ত্রাসী বালুঘাটে আসে। এই সময় জোর করে অতিরিক্ত খাজনা আদায় করতে থাকেন তারা। এতে ব্যবসায়ীরা সংঘবদ্ধ হয়ে চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান নেন। তারা ঘোষণা দেন, কোনো সন্ত্রাসীকে অতিরিক্ত চাঁদা তারা দেবেন না। বিএনপি নেতা এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলামের ভাতিজা জহিরুল ইসলাম বিজলি জানান, আওয়ামী লীগ নেতা রফিকুল ইসলাম চুনুর নামে ঘাট ছিল। টাকা উঠাতে জাকিরুল নামে এক আওয়ামী লীগ নেতা এই বালুঘাট দখল নিতে আধিপত্য বিস্তার করতে রোকনের নেতৃত্বে একদল সশস্ত্র সন্ত্রাসী এই হামলা চালায়। বিএনপি নেতা বিপ্লব মালিথা বলেন, 9mm পিস্তল, শটগান, দোনালা বন্দুকসহ প্রত্যেকের হাতে ছিল আগ্নেয়াস্ত্র। তারা প্রকাশ্যে সশস্ত্র মহড়া দিয়েছে। এদিকে ফেরিঘাট বালুমহাল নিয়ন্ত্রণ নিয়ে সন্ত্রাসী এই বাহিনী চলে যায় পার্শ্ববর্তী ১২ মাইল বালুরঘাট দখল নিতে। সেখানেও একইভাবে তাণ্ডব চালায় সশস্ত্র সন্ত্রাসীরা। বালুঘাটে থাকা বিএনপি নেতা শফিকুল ইসলাম বিশু এবং তার পুত্র শামসুজ্জামান সবুজকে হত্যার উদ্দেশ্যে তাদের খুঁজতে থাকে এবং অন্তত ১০-১৫ রাউন্ড গুলি বর্ষণ করে। এ সময় ৫টি মোটরসাইকেল ভাঙচুর করে। একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। শামসুজ্জামান সবুজ অভিযোগ করে বলেন, বিএনপি নেতা তহিদুল ইসলাম আলমের নির্দেশে তার ক্যাডার রোকন ও উজ্জ্বলের নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসীরা ঘাটে প্রবেশ করে ব্যবসায়ীদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলিবর্ষণ শুরু করে। এতে ব্যবসায়ীরা আহত হয়। আমার মোটরসাইকেল অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেয়। শফিকুল ইসলাম বিশু জানান, বালুরঘাট দখল নিতে ক্যাডাররা এই সশস্ত্র হামলা চালিয়েছে। এই ঘটনার পর ভেড়ামারা থানা পুলিশের পৃথক পৃথক দুটি বালুরঘাট এলাকা পরিদর্শন করেছে। এই বিষয়ে ভেড়ামারা থানায় পৃথক পৃথক মামলার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং ভেড়ামারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।